Queen bengali Kitchen থেকে বলছি, আমি দই কোপ্তা করব, দই ছোলার কোপ্তা করব। আমি এক বাটি ছোলা দিচ্ছি, ছোট এক বাটি দই দিচ্ছি, ছোট এক বাটি চানা ডাল দেব, ছোট এক দু টুকরো আদা দেব, কিছুটা গরম মশলা দেব, সামান্য চিনি দেব, ছোট এক চামচি লঙ্কার গুঁড়ো দেব। আমি এটা পেস্ট করে নেব। এবার একটা পাত্রে বেশ পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। বন্ধু, আমার ভিডিওতে যে দেখে নেবেন, বড় ভিডিওতে আমি ছোলার ছাতু করেছিলাম, সেই ছোলার ছাতু আমি চার চামচি দিলাম। এইটা এবার ভালো করে আমি মেখে নেব। এবার এটা আমি অল্প অল্প ডো নেব। ডো নিয়ে হাতের মধ্যে আমি বলের মতন তৈরি করে নেব। এরকম বলের মতন শেপ দিয়ে নেব। আমি এটা কিছুক্ষণ আলাদা রেখে দিচ্ছি। আমি দুটো টমেটো পেস্ট করে নেব, কেটে ওই বাটিতে দুটো টমেটো পেস্ট করে নেব। আমি একটা কড়াই বসালাম, পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে দেব। ঘিটা গরম হতে হতে আমি একটা মশলা করে নেব। এক চামচি আদা দেব, ছোট দু চামচি জিরের গুঁড়ো দেব, ছোট দু চামচি ধনের গুঁড়ো দেব। এটা আমি জল দিয়ে গুলে রেখে দেব। এবার আমি বলগুলো ভেজে নিচ্ছি। এরকম আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। এগুলো সব ভেজে তুলেছি, ওই ঘিতেই আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। হাফ চামচি জিরে দেব। গ্যাসটা কমিয়ে নেব।
হাফ চামচি হিং দেব, দুটো তেজপাতা দেব, পেস্টটা দিয়ে দেব, এক চামচি লঙ্কার গুঁড়ো দেব, দু চামচি নুন দেবো, আপনারা আন্দাজ মতো নুন দেবেন। এক চামচি চিনি দেব। যে মশলাটা গুলে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেব। এটা আমি দু মিনিট নাড়া দিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দেবো। এবার বাড়িয়ে দিয়ে আমি দু মিনিট নাড়া দিয়ে নেব। আমার মশলা নাড়া দেওয়া হয়ে গেছে। আমি ছোট এক চামচি হলুদ দিলাম। এবার আর একটু নাড়া দিয়ে নেব। পঞ্চাশ গ্রাম ফেটানো টক দই দিয়ে দেব। এবার কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দেব। সামান্য জল দেবো, একদম সামান্য। এটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। দই ছোলা কোপ্তা হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। সার্ভিং বলে ঢেলে নেব। উপর দিক দিয়ে টক দই দিয়ে দেবো। বন্ধু, আমার রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। আর আমার নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথে থাকবেন বন্ধু। অল বোতামটা প্রেস করে দেবেন যেন আমার রান্না তাড়াতাড়ি আপনাদের কাছে যে পৌঁছে যায়। আসি বন্ধু, আবার দেখা হবে আগামী পর্বে একটা ভিডিওতে নিয়ে।